Welcome to my channel Mathtricks. মাধ্যমিক ছাত্রছাত্রী বন্ধুরা, এরপরে তোমাদের বাংলা হয়ে গেল, ইংরেজি হয়ে গেল, এরপর তোমাদের কিন্তু অঙ্ক পরীক্ষা আগামী পনেরো তারিখ অর্থাৎ শনিবার। তো আমি তোমাদের দেখবা, আমি এই এই ভিডিওটার নিচে একটা লিঙ্ক, এই ডেসক্রিপশনের লিঙ্ক দিয়েছি, যেখানে জ্যামিতির তোমার সম্পাদ্য, উপপাদ্য, প্রয়োগ যে প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু ওই ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া আছে। তোমরা কিন্তু এই এই ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটা পেয়ে যাবে, সেগুলো কিন্তু করলে তোমরা কমন পেয়ে যাবে, এটা আমি বলেছিলাম। এখন আমার প্রশ্ন হলো যে এই সমস্ত উপপাদ্য এবং সম্পাদ্য যে প্রয়োগগুলো আছে, আমি যেগুলো দিয়ে রেখেছি এই ভিডিওতে, সেগুলোর মধ্যে তোমরা আমাকে জানাও কোন প্রয়োগগুলো কোন প্রয়োগগুলো তোমাদের লাগবে, অর্থাৎ তোমরা কোন প্রয়োগগুলো এখনও করতে পারছো না, সেই প্রয়োগগুলো আমাকে এই আজকের এই ভিডিওতে তুমি কমেন্টে জানাও। আমি তোমাদের জন্য আরেকটি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। সঙ্গে সঙ্গে আমি বলবো তোমাদের যে অঙ্ক পরীক্ষা শুরু থেকে নিয়ে দেখবো, একটা আমি সাজেশন করে দিয়েছিলাম একটা ভিডিওতে, তোমরা কিন্তু চাইলে ওটা দেখতে পারো, ওটারও আমি লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এবং তোমরা শুধুমাত্র এইটুকু জানাও যে তোমাদের বইয়ের মধ্যে আমরা যেগুলো ইম্পর্টেন্ট দিয়েছি বা আরও তোমাদের টিউশন স্যাররা যেসব ইম্পর্টেন্ট দিয়েছেন, সেই ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে তোমার বইয়ের কোন কোষে দেখি, অর্থাৎ কোন অধ্যায়ের কোন প্রশ্নগুলি তোমাদের সমস্যা করছে, তোমরা আজকে আমার এই ভিডিওর মধ্যে জানাও। আমি তোমাদের সেই সমস্যার সমাধানগুলো কিন্তু অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওতে, আজকে হোক বা কালকে হোক, তোমাদের কিন্তু দিয়ে দেবো। ওকে, তাহলে তোমাদের কাজ বললাম একটা, আমি যে সাজেশনটা জ্যামিতি দিয়েছিলাম এই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেগুলো একটু ভালো করে খেয়াল করো, সেগুলো দেখো এবং দেখো কোনগুলো তুমি করতে পারছো না, সমস্যা করছে, সেটা আমাদের এই ভিডিওর কমেন্টে জানিয়ে দাও। সঙ্গে আমি এটাও বলবো যে তোমার বইটা, টেক্সট বইটা একটু দেখো, কোন অঙ্কগুলো, শুধু জ্যামিতি নয়, শুধু উপপাদ্য সম্পাদ্য নয়, পুরো বইটা দেখো, পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি সব অঙ্কগুলো একবার দেখো, কোন দাগ নম্বরের কোন অঙ্কটা, কোন অধ্যায়ের কোন দাগ নম্বর অঙ্কটা তোমাদের সমস্যা করছে, ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে, সেগুলো আমাদেরকে এই ভিডিওতে জানাও। আমি তোমাদের নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে সে সমস্ত সমস্যার সমাধান নিয়ে আসবো। সঙ্গে সঙ্গে আরও যেসব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হয় সেই সমস্ত প্রশ্নের উত্তর সহ তোমাদের কাছে আমি ভিডিওগুলো আনবো। অর্থাৎ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমাকে জানাও, কমেন্টে জানাও, আমি তোমাদের সেই উত্তর নিয়ে আসবো। এইটুকুই বলার ছিল এই ভিডিওর মধ্যে, জানানোর ছিল তোমাদেরকে আসলে তোমাদের কোনগুলো দরকার। ওকে, চটপট জানিয়ে দাও। তাহলে আমি এখানে ভিডিওটি রাখছি, চলো তোমরা এই কমেন্টের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে কমেন্টগুলো করে দাও। ওকে, চলো নেক্সট। আমি কিন্তু আমি কিন্তু কয়েক ঘন্টা দেখবো, জাস্ট কয়েক ঘন্টা বলতে আমি মোটামুটি ধরো আজকের সন্ধ্যা অবধি ওয়েট করি, আজকের রাত্রে বা কালকে সকালের মধ্যে সে সমস্ত অঙ্কের সমাধান নিয়ে চলে আসবো। ওকে, আজকের জন্য গুড বাই। তাদের চটপট কমেন্টে জানিয়ে দাও এবং ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই কমেন্ট করে দিও এবং বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিও। Okay, thank you.